আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ হিসাবে আমরা প্রত্যেকেই শান্তিপ্রিয়, শান্তি খুঁজি, শান্তির জন্য বিভিন্ন ধারে ধারে ধর্ণা দিয়ে থাকি। কিন্তু আমরা কখনো খেয়াল করে দেখি না আমাদেরকে কে বানিয়েছেন, কেন বানিয়েছেন, অথবা আমাদের পূর্বপুরুষরা পৃথিবীতে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, অথবা সেই শান্তি তারা কিভাবে ম্যানেজ করেছিলেন। এই না দেখাটা মূলত আমাদের দোষ না, আমাদের চোখের সামনে এক বড় পর্দা ফেলে দিয়েছেন আমাদের আশেপাশের পরিবেশ, পরিস্থিতি এবং নানান ধরনের বিদেশি অপকালচার। তো সুতরাং আপনাকে আপনার সেই চোখের পর্দা সরিয়ে আপনাকে আজকে নিয়ে যাবো আমরা প্রায় 600 বছর পূর্বে আমাদের পূর্বপুরুষ ওসমানীয় সালতানাতে। ওসমানীয় সালতানাতের সেই যুবকরা প্রথম দিকে খেয়াল করেছিলেন যে একজন মানুষ হিসাবে শুধুমাত্র টাকা উপার্জন করা বা মুনাফা অর্জন করা জীবনের একমাত্র উদ্দেশ্য হতে পারে না। আর এই বিষয়টি তারা গভীরভাবে উপলব্ধি করেই ওসমানী যুবকরা প্রায় 10 জন 12 জন একটা টিম তৈরি করতে শুরু করলেন এবং সেই টিমের নেতা হিসেবে নির্বাচন করলেন একজন আধ্যাত্মিক গুরু বা ধর্মীয় গুরুদেরকে। ওই ধর্মীয় গুরু বা আধ্যাত্মিক গুরুদের মূল কাজ ছিল ওই টিম মেম্বার যে ধরনের প্রোডাক্ট উৎপাদন করতো বা যে ধরনের বিজনেস করতো, ওই প্রোডাক্ট গুলার কিভাবে আর সর্বোচ্চ মানের প্রোডাক্ট তৈরি করা যায় বা ওই কর্মীদেরকে প্রশিক্ষিত করা। আর এটা করার ফলে দেখা গেল যে সারা পৃথিবীতে ওসমানীয় হাতে শিল্প, হাতে তৈরি প্রোডাক্টের একটা বিশাল সুনাম ছড়িয়ে পড়লো। পাশাপাশি দেশে বিদেশি মুদ্রা আসতে শুরু করলো, দেশে শান্তি ফিরে আসলো। এবং ধর্মগুরুরা দ্বিতীয় যে কাজটি করলো সেটা ইম্পর্টেন্ট কাজ, সেটি হলো যে একজন মানুষ হিসেবে মানুষকে কিভাবে এক আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা যায় সেই নীতিমালাগুলো প্রণয়ন করতে শুরু করলেন এবং সেটা আস্তে আস্তে ডে বাই ডে তারা ওই টিম মেম্বারদের প্রয়োগ করতে শুরু করলেন। আলটিমেটলি দিন শেষে দেখা গেল ওই সময়ের ওসমানীয় সেই টিম মেম্বাররা একেবারে ব্যবসায়ী, একেবারে সমাজকর্মী এবং একেবারে একজন অনন্য মানুষ হয়ে উঠলো এবং তাদের প্রশংসা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো। এখন ওই সময় ওসমানীয় ধর্মগুরুরা যেই ধরনের টিপস এন্ড ট্রিক্স গুলা কোরআন এবং সুন্নাহ আলোকে ব্যবহার করেছিলেন, সেই টিপস এন্ড ট্রিক্স গুলো ওই সময় যেমন কার্যকর ছিল আজ থেকে প্রায় 600 বছর পূর্বে, ঠিক এখনো তেমনই কার্যকর এবং ইনশাআল্লাহ আগামী পৃথিবীতেও একইভাবে কার্যকর থাকবে। কেননা একই কার্যকর থাকবে, কারণ কোরআন এবং সুন্নাহ আসমানি বাণী, যেখানে পরিবর্তন বা পরিমার্জন হওয়ার কোনো সুযোগ নেই। আর চলুন আমরা দেখে আসি সেই ধর্মগুরুদের বিখ্যাত সেই উক্তিগুলো বা পলিসিগুলো যেগুলোর মাধ্যমে ওই সময় যুবকদেরকে পাল্টে দিয়েছিল, সমাজে শান্তি ফিরে এসেছিল। ওই সময় ওই টিমদেরকে ওসমানীয় ভাষায় বলা হতো আখি সংঘ। আখি মানে ভাই, ভাইদের দল আর কি। তো ওই দলের প্রতি ওসমানীয় আধ্যাত্মিক গুরুরা যেই ধরনের পলিসিগুলো অ্যাপ্লাই করতো, তার মধ্যে প্রথম তিনটি হচ্ছে যে তাদের জন্য তিনটি বিষয় উন্মুক্ত রাখতে হতো। তার মধ্যে প্রথমেই ছিল তার দরজা মেহমানদের জন্য, অর্থাৎ যে কোনো আগন্তুক বা মেহমান যেন এসে তার বাসায় আশ্রয় নিতে পারে। দুই নম্বর যে বিষয়টি ছিল সেটার অর্থ। অর্থ হচ্ছে তার যে ভাইরা একটু নির্যাতিত, নিপীড়িত বা একটু দারিদ্র, তাদের জন্য তাদের অর্থকে বা টাকা পয়সাকে উন্মুক্ত রাখতে হতো, যে আপনি যখন লাগে নিতে পারেন, নিয়ে ব্যবহার করতে পারেন আপনার মতো করে। আর তিন নম্বর যে বিষয়টি ছিল সেটা হচ্ছে দস্তরখানা, অর্থাৎ খাবার টেবিলটা। অর্থাৎ আপনি খেতে পারছেন, ওই সময় অভুক্ত লোক আপনার সামনে আসছে বা একজন লোক না খেয়ে আছে, তার সাথে আপনি খাবারটা শেয়ার করে খাবার খাবেন। আর দ্বিতীয় পার্টে যে তিনটা পলিসি তারা অ্যাপ্লাই করে সেটি হচ্ছে ওই ধরনের ওসমানীয় সময়ের ওই সদস্যরা তিনটি কাজ থেকে বিরত থাকতে হবে বা করতে পারবে না, এবং তিনটি কাজ খুবই চমৎকার এবং একজন মানুষের জন্য বা সভ্য সমাজের একজন মানুষের জন্য এটা বাধ্যতামূলক। সেটা প্রথমটাই কি, তার চোখ, চোখকে যত ধরনের অশ্লীলতা আছে সমস্ত অশ্লীলতাকে হেফাজত করতে হবে। দুই নম্বর তার মুখ, তার মুখ দিয়ে আমরা কিন্তু নানান ধরনের অপরাধের কথাবার্তা বলি, যত অপরাধ আছে স্টার্টিং মুখ দিয়ে হয়, তাদের মুখকে গুনাহের কাছ থেকে বিরত রাখতে হইতো। তিন নম্বর যে বিষয়টি ছিল সেটি হলো তার হাত, তার হাতকে নিষ্ঠুরতা থেকে মুক্ত রাখা, অর্থাৎ তার হাতের মাধ্যমে যেন আমরা নিপীড়িত নির্যাতিত না হয়, আমাদের সমাজে দেখবেন আশেপাশে অনেক ধরনের মারামারি, অত্যাচার, অবিচার, জুলুম করা হয় হাতের মাধ্যমে। ওই সময়ের ওসমানীয় সভ্যতার বা ওই যুবকরা তার হাতকে নিরাপদ রাখতে বা কি বলে হেফাজত রাখতো জুলুমের কাছ থেকে। সুতরাং এই চমৎকার এই 6টি পলিসি আপনি আপনার পার্সোনাল লাইফ বা পারিবারিক লাইফ বা সামাজিকভাবে অ্যাপ্লাই করতে শুরু করলে ইনশাআল্লাহ আস্তে আস্তে পরিবার, সমাজ এবং রাষ্ট্রে শান্তি ফিরে আসবে।